দীর্ঘ প্রতীক্ষার পর যমুনা নদীর ওপর নির্মিত দেশের দীর্ঘতম রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে আজ। উদ্বোধনী ট্রেনটি মাত্র 3 মিনিটে সেতু পার হয়ে সিরাজগঞ্জের সায়দাবাদে পৌঁছেছে। নতুন সেতুতে ট্রেন চলাচলের সময় কমবে এবং উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ আরও দ্রুত হবে। আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
যমুনা নদীর ওপর দেশের দীর্ঘতম রেল সেতু। অনেকদিন ধরেই এটি চালুর অপেক্ষায় ছিলেন যমুনার দুপারের মানুষ। উদ্বোধনী দিনে ট্রেনটি সেতু পার করতে সময় নিয়েছে মাত্র 3 মিনিট। নতুন রেল সেতুটি 4.8 কিলোমিটার দীর্ঘ এবং এতে দুটি লাইন রয়েছে। সেতুর মাধ্যমে ট্রেন চলাচলের সময় কমবে এবং যাতায়াত আরও সহজ হবে। পূর্ব প্রান্তে ইব্রাহিমাবাদ স্টেশন থেকে দুপুর 12টা 6 মিনিটে ট্রেন যাত্রা শুরু করে এবং 12টা 12 মিনিটে সেতুতে ওঠে। মাত্র 3 মিনিটে সেতু পার হয়ে 12টা 21 মিনিটে সয়দাবাদ স্টেশনে পৌঁছায়। এর ফলে উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে রেল যোগাযোগ আরও দ্রুততর হবে।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, আবার একই অর্থে ঢাকা থেকে উত্তরবঙ্গে আমাদের রেল যোগাযোগের ক্ষেত্রে একটা নতুন দ্বার উন্মোচিত হলো। এবং এই সুবিধা আমরা রেলের আয়বর্ধক কাজেও আসলে ব্যবহৃত হবে, কারণ আপনারা জানেন যে এখান দিয়ে কোনো কন্টেনার ট্রেন বা ফ্রেট ট্রেন বা গুডস ট্রেন বা কোনো ভারী কনসাইনমেন্ট কিন্তু আমরা পরিবহন করতে পারতাম না যমুনা বহুমুখী সেতুর যে রেল লিঙ্ক দিয়ে। কিন্তু এখন এই রেল ব্রিজটি উদ্বোধন হওয়ার জন্য আমরা সব রকমের ফ্রেট ট্রেন, কন্টেনার ট্রেন কিন্তু আমরা এখান দিয়ে যাতায়াত করতে পারবো।
1998 সালে যমুনা সড়ক সেতুর ওপর রেল ট্র্যাক যুক্ত করা হয়। তবে 2006 সালে সেতুর ফাটল দেখা দিলে ট্রেন চলাচল নিয়ন্ত্রণ আরোপ করা হয়। নতুন রেল সেতু নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয় 2016 সালে। Al Muksid, Channel I.